চলে আসলাম ঢাকা আন্তর্জাতিক যে কৃষি মেলাতে। এই কৃষি মেলায় কিন্তু দেখতে পাচ্ছেন একটা স্টলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর আম গাছ আছে। হ্যাঁ, মানে এখানে আম গাছ বিক্রি করতেছে। এটা ভিন্ন একটা জাত, এটা জাতের নামটা আমি বলতেছি একটু পরে। তো দেখেন এটা হচ্ছে আপনার এই ফল সহ ফল সহ কিন্তু গাছ বিক্রি করতেছে। দেখেন এক একটা গাছে ছোট ছোট গাছ কিন্তু, এই যে দেখা হয় পাশে ছোট গাছ, ছোট গাছে কিন্তু প্রচুর পরিমাণ ফল। এই যে এই পাশে প্রচুর পরিমাণ আম ধরে আছে। তো এগুলার এই আমের নাম নাকি হচ্ছে চ্যাংময় জাত, চ্যাংময়, এটা জাপান না চীনের যেন জাত। আর এ পাশে হচ্ছে এই যে লটকন গাছ, দেখেন ছোট্ট একটা গাছ লটকন, এই লটকন ধরে আছে। তো জিনিসটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, যারা হচ্ছে আপনার গাছ কিনবেন, গাছ চিনেন না, তো এই যে এই মেলাতে আইসা কিন্তু আপনি হচ্ছে গাছ দেখা, গাছের ফল দেখে কিন্তু গাছ নিতে পারেন। অনেক সময় দেখা যায় আপনার নিয়ে যাইতেছে একরকম গাছ, হইতেছে আর একরকম গাছ কিন্তু হয় কিন্তু। তাহলে আপনার এখানে কিন্তু আসবেন, আইসা ফল দেখবেন, ফল দেখা ফলের সাথে আপনি গাছ নিতে পারেন। তো এখানে অনেক ধরনের গাছ আছে, গাছ প্রত্যেকটা গাছে আপনার ফল ধরে আছে। আমি দেখাই এখানে এই যে আম গাছ, অনেক ধরনের আম গাছ আছে, সবগুলো চ্যাংময়। এই পাশে আছে এই যে এটা আছে ব্যানানা ম্যাঙ্গো, এই পাশে ব্যানানা ম্যাঙ্গো, এটা আমি এটা জানি না কি একটা গাছ। এই যে দেখেন ছোট্ট একটা গাছ, গাছটা দেখা যাইতেছে না কিন্তু ফল দেখা যাইতেছে, আশফল সুন্দর বড় বড় হয়েছে কিন্তু আশফলটা। তারপরে একটা একটা আম গাছ আছে। ভাই এই আম গাছটার নাম কি ভাই? আচ্ছা, এই আমটা আমি জানি না এটা কি আম গাছ, অবশ্যই ইয়ে ন্যাংরার মতন দেখা যাইতেছে, ন্যাংরা আম গাছ। তো এই পাশে ছোট্ট একটা আম গাছ আছে, এখন কিন্তু অলরেডি আম শেষের দিকে, তারপরে কিছু গাছে পর্যাপ্ত আছে। তারপরে এটা আছে আপনার ইয়ে কদম ফুল, হ্যাঁ লাল কদম যারে বলে। এই এই দেখেন এটা হচ্ছে আপনার ব্যানানা ম্যাঙ্গো, সুন্দর কিন্তু পাইখা আছে, খুব সুন্দর গাছ। তারপরে এটা হচ্ছে আপনার ওই সবেদা, থাই সবেদা, লম্বা লম্বা হয়। আর ওই যে কি যেন ওটা বলে শরীফা ফল মনে হয় সম্ভবত, শরীফা, লাল শরীফা, একটা হচ্ছে সাদা শরীফা, এটা হচ্ছে আশফল। তো এই আশফলটাও মোটামুটি মনে করেন এই যে যে কদবেল, থাই কদবেল, প্রত্যেকটা গাছ এই পাশের দিকে দেখাও, প্রত্যেকটা গাছ কিন্তু মোটামুটি মনে করেন এখানে ফল আছে, ফলযুক্ত গাছ। এবারে পেয়ারা দেখেন, ছোট্ট একটা গাছ, একদম ছোট গাছ, এই ছোট গাছে কিন্তু পেয়ারা হয়ে রয়েছে। তো ঢাকা বৃক্ষমেলা, ঢাকার আশেপাশে যারা আছেন গাছ নিতে চাইতেছেন ঢাকা বৃক্ষমেলা আসতে পারেন। তো এখানে আইসা ফলযুক্ত গাছ দেখে শুনে আপনি নিতে পারেন। এই পাশে দেখা যায় অনেকগুলো লট, এই যে আপনার লটকন, তারপরে ওই যে আশফল, টোটাল সব কিন্তু এখানে আছে। তো যাই হোক সুপ্রিয় দর্শক, ভালো থাকবেন। আপনারা হচ্ছে যারা বেশি বেশি গাছ লাগাবেন আর হচ্ছে বৃক্ষমেলা আসেন, আইসা দেখেন ফলযুক্ত গাছগুলো দেখা ফল নিয়ে যাবেন। ধন্যবাদ।